তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে প্রায় তোমাদের দাদাভাই কাজে গেছে সাত আট দিন মতন হয়ে গেল। তো সাত আট দিন পরে আমি ভিডিও শ্যুট করছি, যেহেতু তোমাদের দাদাভাই কাজে চলে গেছিলো বলে মনটা ভীষণ পরিমাণে খারাপ ছিল। তাছাড়া এক গাদা ভিডিও জমা ছিল, তো ওই জন্য ভাবলাম যে ভিডিওগুলো করা আছে ওইগুলো আগে আপলোড করি, এডিটিং করে তারপরে নাহলে ভিডিও বানাবো। তো যাই হোক, আজকে প্রচুর পরিমাণে খুশি, ওই জন্যই কিন্তু আজকে ভিডিও বানাচ্ছি। কারণ তোমাদের দাদাভাই দেশ সেবার কাজে যেতে না যেতে এত বড় একটা খুশির খবর পাবো সত্যি আমি কল্পনাতেও ভাবতে পারিনি। তো খুশির খবরটা কি এটাই তোমরা হয়তো ভাবছো, তাই তো? ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তোমরা সবটা বুঝতে পারবে। তো এখন ঘুম থেকে উঠেছি আর এখন কিন্তু বাজে আটটা। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর ও সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হলো, এখনও পর্যন্ত ব্রাশ ট্রাশ করেনি মনে হয়, তাই তো? ব্রাশ হয়ে গেছে, ওর ব্রাশ হয়ে গেছে, বাট আমার ব্রাশ হয়নি। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি ছটার দিকে, তো বসে গেছিলাম ভিডিও এডিটিং করতে। তো যাই হোক, এখনও পর্যন্ত এই দেখো রুম টুম গোছানো হয়নি, তো রুম টুম গোছাবো। তাছাড়া আজকে কিন্তু আমার বাবা মা কেউই বাড়িতে নেই, মামার বাড়ি গেছে। তো মামার বাড়ি থেকে ওরা কিন্তু আসছে, এখনও পর্যন্ত পৌঁছায়নি, তো কখন আসবে তারও কোনো ঠিক নেই। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তোমাদের দাদাভাই যেদিনকে কাজে চলে যায় সেই দিনকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি ভিডিও কলে কথা বলি না। তার পরের দিন কিন্তু ওর সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম, আর তখন দুজনের কিন্তু প্রচুর পরিমাণে মন খারাপ ছিল, রীতিমতন চোখে জলও চলে এসেছিলো দুজনের। সেটা তো ভিডিও শুরুতে একটুখানি তোমরা দেখেছো, তো ভিডিওটা দেখতে থাকো তাহলে তোমরা দেখতে পাবে যখন ভিডিও কলে কথা বলছিলাম তখন দুজনের অবস্থা কেমন ছিল। একটুখানি স্ক্রিন রেকর্ড করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি আমি। আর এই দেখো এখন কিন্তু ঘরের যা টুকটাক কাজকর্ম ছিল সমস্ত কিছু কমপ্লিট করে বসে পড়েছে খেতে। তোমাদের তো জানিয়েছিলাম মা আর বাবা গেছিলো মামার বাড়িতে, ফেরার সময় নিয়ে এসেছিলো এই দেখো লুচি তরকারি আর পকোড়া, সেগুলোই বসে খাচ্ছিলাম আর মায়ের সঙ্গে গল্প করছিলাম। আজকে কিন্তু বোন যাবে স্কুলে ভর্তি হতে। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছিলে দিদিভাই তোমার বোন মাধ্যমিকে কত পেয়েছে বলো। আমি কিন্তু একটা ব্লগে তোমাদের জানিয়ে দিয়েছিলাম, হয়তো অনেকে ওই ব্লগটা দেখেছো, আবার হয়তো অনেকে ওই ব্লগটা দেখোনি। যাই হোক, আমি আরও একবার বলে দিচ্ছি আমার বোন মাধ্যমিকে কত পেয়েছে। ফার্স্ট ডিভিশনের থেকে জাস্ট কিছু নাম্বারই কম পেয়েছে, যেহেতু নাম্বারটা ও বলতে বারণ করেছে ওই জন্যই কিন্তু বললাম না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
মিশোতে কিন্তু একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, আর যে জিনিসটা অর্ডার দেওয়া ছিল ওটা ছিল আমার মায়ের। তো ফাইনালি জিনিসটা চলে এসছে। তো এখন এই যে মা এখন খুলে দেখছে যে জিনিসটা ঠিকঠাক আছে নাকি। তো এটা কিন্তু আমি মাকে এনে দিয়েছি, যেহেতু মা আর বাবা কিছুদিন পরে ঘুরতে যাবে, মানে মা বাবার কিন্তু অ্যানিভার্সারি আছে, তো অ্যানিভার্সারির পরে ওরা ঘুরতে যাবে, তো ওই জন্যই কিন্তু এই দেখো এই ড্রেসটা এনে দিয়েছি। বের কর, খুলো, এত খোলা আছে, খুলো, দেখো ঠিক আছে নাকি। হ্যাঁ খুলো, প্লাজো আর কুর্তি। এই দেখো, দাঁড়াও দাঁড়াও, ধরি কি দাঁড়াও, ধরি কি দাঁড়াও। প্রথমে কুর্তিটা দেখো, প্রথমে কুর্তিটা।
কাই উড়না নেই দের।
না এটার ওড়না থাকে নাকি?
হ্যাঁ।
উপরের দিকে ওঠাও, উপরের দিকে ওঠাও, মানে সর, মানে সর। এই যে, আর এটা কুর্তি, এটা খুলো, এটা খুলো, উপরের দিকে ধরো, উপরের দিকে, হ্যাঁ এরকম ধরো। এই যে, এই দেখো, এই কটা জিনিস। হ্যাঁ পা অবধি হলো তো কি হয়েছে। তো এই দেখো মা কিন্তু নতুন ড্রেসটা পরে নিয়েছে, এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ওদিকটাই দেখো মননের কাণ্ড। আর এখানটায় জল বোতল কেন এটাই ভাবছো, তাই তো আমি জল খাই গ্লাসে গড়িয়ে, ওই জন্যই জল বোতল আর গ্লাস আছে ওইখানটায়। আর এই দেখো, এই যে ওড়নাটা একটা এক্সট্রা কিনতে হবে, এই ড্রেসে ওড়না রয়নি, বুঝতে পারছো তো? চলো এখন মায়ের কয়েকটা ফটো তুলে দিই, তোমাদের দেখিয়ে দিলাম, তো অবশ্যই কিন্তু জানিও কেমন লাগছে।
আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার সম্পর্ক খারাপ, তাও আমাকে এত জিনিস পাঠাচ্ছে, কিন্তু কেন? এবার তোমাদের একটা কথা বলি, কারণ তোমরা অনেকেই ভাবো যে আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার সম্পর্ক খারাপ তাই জন্য আমি আমার বাবার বাড়িতে থাকি। এটা কিন্তু মোটেও নয়। আমি অনেক ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার শ্বশুরবাড়ির সঙ্গে কিন্তু আমার সম্পর্ক খুবই ভালো। যদি সম্পর্ক খারাপ থাকতো তাহলে নিশ্চয়ই তোমাদের দাদাভাই কাজে যাবার পর এত কিছু দিয়ে পাঠাতো না আমার জন্য। তো এই দেখো এখন কিন্তু শ্বশুরবাড়ি থেকে আম দিয়ে পাঠিয়েছে। আর তোমাদের তো জানিয়েছিলাম আমাদের বাড়িতে কিন্তু এবছর প্রচুর পরিমাণে আম হয়েছে। কিছু আমের কিন্তু অলরেডি টক আচার বানিয়েছে, তাছাড়া টক রান্না করার জন্য আমচুর, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে আমশি, সেটাও কিন্তু বানিয়েছে। আরও যে আম ছিল সেগুলো কিন্তু আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে আচার বানানোর জন্য। আর তাছাড়া আর বাড়িতে হয়তো টক রান্নার জন্য আমশিও বানাতে পারে। কি বানানো হয় না হয় সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শ্বশুরবাড়ির সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো আছে বলেই কিন্তু ওরা যখন যা পারে আমার বাড়িতে কিন্তু পাঠিয়ে দেয়, যেহেতু আমি বাবার বাড়িতে থাকি ওই জন্যই। আর আমি আমার বাবার বাড়িতে থাকি এটা নিয়ে কিন্তু আমার শ্বশুরবাড়িতে কারোর কোনো সমস্যা নেই, আগেও বলেছি এখনও বলছি। আর যেদিনকে তোমাদের দাদাভাই কাজে গেছিলো তার পরের দিন কিন্তু আমাকে ভিডিও কল করেছিল, তখনই কিন্তু ওর সঙ্গে কথা হচ্ছিল। সত্যি কথা বলতে কি ওকে যখনই ভিডিও কলে দেখছিলাম এত পরিমাণে মন খারাপ হয়ে যাচ্ছিলো, রীতিমতন দুজনেরই চোখে জল চলে আসছিল।
ভিডিও এডিটিংয়ের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে সোজা চলে এসেছিলাম রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে দেখি মা এখন রান্না করছে চিকেন, মানে আজকে আমাদের বাড়িতে হচ্ছে চিকেন। তো আর বোন গেছিলো ভর্তি হতে, তোমাদের তো জানিয়েছিলাম, তো ভর্তি হয়ে ও কিন্তু চলে এসছে। আর ও কিন্তু আর্টস নিয়েই পড়াশুনো করছে, ওই যে ওই পাশটায়। এবার কি বক্তব্য দিচ্ছিলি বল? <laughs> ও বক্তব্য দিচ্ছিল। তো স্কুলে ওকে কে কি বলেছে? হ্যাঁ ম্যাডাম মানে কি কইছে তোকে?
দাদা কিনে ভিডিও করো।
হ্যাঁ অবশ্যই, পড়াশোনা আমি কোথায় ওই জন্যও চিনে, আর এখন ভিডিও বানাই ওই জন্যও চিনে।
ম্যাডাম কইলা কইলা দিয়ে ম্যাডামকে আমি কইলি যে ইয়ে যায়নি
পড়াশোনায় কিন্তু আমি খারাপ ছিলাম না, ভালোই ছিলাম, সবাই আমাকে কম বেশি চেনে।
না, ম্যাডামকে আবার কইলি যে আমার দিদি সংস্কৃত জানি, আমার ছোট দিদি হয়তো সংস্কৃত নিয়েছে, ও বায়ো সায়েন্স নিয়ে পড়েছে।
হুম, হ্যাঁ আমি তো আমি তো বায়ো সায়েন্সে পড়ি। হ্যাঁ জানে কতদিন।
দিয়ে বলছে আচ্ছা আচ্ছা, আমি তো দিদিকে বড় দিদিকে পড়াইনি কিন্তু ছোট দিদিকে পড়িয়েছি।
হ্যাঁ সংস্কৃত আমার ছিল না, আমি কিরকম পড়বো?
স্যার কইলা তো দিকে ম্যাডাম কইলা যে ও দিদি তো ভিডিও বানায় প্রথমা দাস। আমি কইলি প্রথমা দাস ফেসবুকে, হ্যাঁ আর ইউটিউবটা তো বেশি মানুষ দেখে না, তো ফেসবুকে বেশি মানুষ।
হ্যাঁ এই যে তার বক্তব্য শুরু। তো যাই হোক চলো পরে কথা হচ্ছে আবার, এখন স্নান টান করে নিই। হ্যাঁ
সিঁড়ি আর সিঁড়ির ইয়ের কোতরা ট্যাঙ্কির কোতরা ট্যাঙ্কির কোতরা।
চিকেন এই যে দেখো,
জানি অনেকেই কিন্তু খুশির খবরটা কি সেটা জানার জন্যই ভিডিওটা দেখছো। তো খুশির খবরটা কি হতে পারে তোমরাই আমাকে কমেন্ট করে জানাও। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না, কিছুদিন পরেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এখন শেয়ার করতে মানা করেছে তোমাদের দাদা ভাই, ওই জন্যই। তো সত্যি কথা বলতে কি আমি এত তাড়াতাড়ি এত সুন্দর একটা গিফট পাবো ভগবানের কাছ থেকে আমি কল্পনাতেও ভাবতে পারিনি। যাই হোক, এখন দেখো আমি কিন্তু স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রুমে। আর রুমে এসেই কিন্তু একটুখানি গোলাপ জল লাগিয়ে নিলাম মুখে, হাতে পায়ে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম। এবার কিন্তু সিঁদুর টিপও পরে নিয়েছি। তো পুরো একদম রেডিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আমি কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসি অনলাইন থেকে শপিং করতে। তো ফ্লিপকার্ট থেকে যেমন শপিং করি তেমনি কিন্তু মিশো থেকেও শপিং করি। শাড়ি, এমনি নর্মালি কোনো চুড়িদার বা কুর্তি, এইসব জিনিসগুলো কিন্তু প্রচুর পরিমাণে অনলাইন থেকে কেনাকাটা করি। কোনো দিন কিন্তু এর আগে আমি নাইটি কিনিনি, তো এই ফার্স্ট টাইম এই দেখো এখানটায় কিন্তু চারটা নাইটি আছে, তো চারটা নাইটি নিয়েছি। আর এতটা পরিমাণে যে ভালো আসবে সত্যি আমি কল্পনাতেও ভাবতে পারিনি। তো এগুলো কিন্তু প্রায় বলতে গেলে আজকে দুদিন মতন হয়ে গেল আমার কাছে এসছে। ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, তো ওই জন্যই কিন্তু এই দেখো এগুলো বের করে নিয়ে এসেছি। একটাও কিন্তু এখনো পর্যন্ত পরা হয়নি, বোন কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আলমারিতে তুলে রেখেছিল, আমি এখন বের করে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথমেই দেখাই এই নাইটিটা। তো ডিজাইনগুলো কিন্তু একই, শুধুমাত্র কালারগুলো আলাদা। এই দেখো, এই যে এই একটা নাইটি, দাঁড়াও একটু দূর থেকে দেখাই। এই দেখো, আর ভীষণ পরিমাণে কিন্তু ভালো, মানে পাতলা কাপড়টা কিন্তু খুবই সুন্দর, জাস্ট ওয়াও, মানে গরমকালে পরার জন্য কিন্তু খুবই ভালো, খুবই ভালো। তো চলো এটা এখন সরিয়ে দেই। এবার দেখাই এই যে এটা, এটা হচ্ছে রেড কালারের। এই দেখো, একটা আমি নিব, একটা আমার ছোট বোন নিবে, একটা আমার বড় বোন নিবে। এই দেখো, আর একটা যেটা থেকে যাচ্ছে ওটা আমার ছোট বোনকেই দিয়ে দিব।
এই যে দেখো, এই একটা, এটাও কিন্তু লাল কালারের। এই যে জাস্ট এই যে এখানটায় যে ডিজাইনগুলো আছে না, এইগুলো জাস্ট একটুখানি অন্যরকম, না হলে কিন্তু পুরো সেম। আর কালারগুলো একটুখানি অন্যরকম। এই দেখো এটা একটা, আর কিন্তু এই যে এটা, এই দেখো। আর সত্যি কথা বলছি, আরও একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, এতটা পরিমাণে ভালো আসবে আমি কল্পনাতেও ভাবতে পারিনি, কি আর বলবো। তো এই দেখো এটা একটা, এই যে এটার ডিজাইন কিন্তু একটুখানি অন্যরকম, উড আঁকা আছে, এই দেখো এই যে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে প্রতিটা নাইটি তোমাদের কেমন লাগলো। তো চলো এখন যাব নিচে, খাওয়া দাওয়া কিছু হয়নি, তো খাওয়া দাওয়া করতে।
তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমি সকালবেলাতে যে নাইটিটা পরেছিলাম স্নান করার পরেও ওই নাইটিটা পরেছি, মোটেও নয়। আমার একরকম কালারের দুটো নাইটি আছে, দুটো নাইটির ডিজাইন কিন্তু একটুখানি অন্যরকম। কথাটা বললাম এই কারণে, কারণ অনেকেই থাকে ভিডিওটা ঠিকঠাক না দেখে উল্টাপাল্টা কমেন্ট করবে, ওই জন্য কিন্তু বলে দিলাম। আমার কিন্তু এক কালারের দুটো নাইটি আছে, সকালবেলা যেটা পরেছিলাম তার ডিজাইনটা একটু অন্যরকম, আর এখন যেটা পরেছি এটা কিন্তু একটুখানি অন্যরকমের নাইটি, দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। যাই হোক, দুপুরবেলাতে কিন্তু আজকে চিকেন হয়েছিল, পটল ভাজা ছিল আর চাটনি ছিল, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছিলাম। তারপরেই কিন্তু এখন রোজকার একটা রুটিন হয়েছে ওষুধ খাওয়া, আর ওষুধ যদি আমি না খাই তাহলে তোমাদের দাদাভাই যেমন বকা দেয় তেমনি কিন্তু বাবা মাও বকা দেয়। তো ওষুধ খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম করছিলাম। তারপরেই কিন্তু সন্ধ্যাবেলার দিকে এই দেখো রুমটাকে আবারও গোছাতে শুরু করে দিয়েছি, কারণ জানোই তো মনন কতটা পরিমাণে দুষ্টু, আর ও কিন্তু প্রায় আমার রুমেই থাকে, সবসময় আমার কাছেই থাকে। তো রুমটার একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আমি ভাবলাম যে চলো আগে রুমটাকে ভালো করে পরিষ্কার করি। আর আমি কিন্তু প্রত্যেক দিন দুবেলা করে আমার রুমটাকে পরিষ্কার করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো টাটা।
আজ তোমায়।